হ্যাঁ,
তাহলে একদম মানে গ্যারান্টি শিওর।
Guarantee sure.
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এইখানে সবাই জানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তাতে এখানে এক নম্বর কাড়ার মালিক কাড়া উনার জোড়া হয়েছে এক নম্বর কাড়ার সাথে। তাই আজকে উনি কাড়া নিয়ে এসেছেন। তো উনার কাড়ার কতটা ভরসা আছে এইখানে, কীরকমভাবে আমাদের দর্শককে লড়াই দেখাবে বা কত প্রাইজ আছে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি উনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার বাড়ি হচ্ছে মিসিড্ডি, ত্রিলোচন কুমার, আরসা থানা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস ঝুঁঝকা।
তো আপনি আজকে এসেছেন কখন?
আজকে এই পাঁচ ছটার সময় পৌঁছলি।
ছটার সময় পৌঁছলেন।
হ্যাঁ, এখানে কাড়া নিয়ে এসেছি।
তো কি নিয়ে এসেছে এখানে? তো কাড়া মানে লাগাবে নাকি?
হ্যাঁ, লাগাবো।
তো এখানে আপনার কত নম্বরে জোড়া হয়েছে?
জোড়া হয়েছে এক নম্বরে।
এক নম্বরে।
হ্যাঁ,
তো কোন মালিকের সাথে জোড়াটা হয়েছে?
কুইলার সঙ্গে।
কুইলা মাহাতো।
হ্যাঁ,
তো আপনার কাড়াটা কত নম্বরে?
আমার কাড়াটা এক নম্বরে।
এক নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো ওনার এক এক চান্স আছে না দু চান্স?
এক চান্স।
এক চান্স আছে।
হ্যাঁ,
তো কত আছে প্রাইসটা?
প্রাইজ আছে একান্ন হাজার।
আর কোনো অফার নিয়েছে না?
অফার মিনিটে হাজার,
মিনিটে হাজার
মানে যতক্ষণ তক লড়বে এক মিনিট করে লাগতে গেলে মানে হাজার হাজার চাপতে থাকবে।
জ মিনিট লাগবে,
হাজার হাজার চাপতে থাকবে।
তো এইখানে কতটা ভরসা আছে আপনার কাড়ায় কিরকম লড়াই দেখাবে?
কাড়াটা তো মনে করছি যে লড়াই দেখার জন্যই তো আনিছি।
দেখো এইখানে তো ইয়ার আগেই তো মানে সবাই জানে যে প্রাণকৃষ্ণ বাবু বা সন্তোষ মাহাতো বা গৌতম কুমার সবাই এসেছিল এই একান্ন হাজার প্রাইজ নাম শুনে বা পার মিনিট এক হাজারের নাম শুনে।
হ্যাঁ
তো সেইখানে তো উনাদেরকে ছেড়ে নিয়ে আপনাকেই নিতে জোড়া দিয়েছেন।
হ্যাঁ, দিয়ে
তো সেরকম ভাবে কিরকম ভাবে আমাদের দর্শকরা আসতে গেলে কিরকম লড়াই দেখতে পাবে সেই
লড়াই ভালোই দেখতে পাবে,
মানে একদম ভরসা আছে।
আর ভরসা আছে।
পানুয়া এসেছিল,
আপনিও তো বলেছিলেন জোড়া কনফার্মের সময় যে আমার কাড়ায় একদম লড়াই যদি না দেখাতে পারি তো
হ্যাঁ, দেওয়া হবে,
বিশ হাজার টাকা দিয়ে হবে। হ্যাঁ,
তাহলে একদম মানে গ্যারান্টি শিওর।
গ্যারেন্টি শিওর। তাহলে দিয়ে যাবো।
তাহলে এখানের কমিটি যে আপনাকে জোড়াটা দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন?
হ্যাঁ, যারা দিয়েছে আমাকে লড়াইটা ভালোর জন্যে, ওনারাকেও অশেষ ধন্যবাদ যে আমাকে জোর দিয়েছে।
এরকম
এইটুকুই।
অত বড় বড় হাই ভোল্টেজ মালিক থাকতে মধ্যে।
হ্যাঁ, এইটাই আমার আমার বক্তব্য শেষ।
পানু সিং সন্তোষ মাহাতো।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে এখানে ইনার কাড়া এক নম্বরে হয়েছে জোড়া। তো অবশ্যই ইনার কাড়া এখানে লড়াই দেখাবে। ইয়ার পূর্বে আর কোথাও লাগাইছিল এই কাড়াটা?
না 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 না, কোথাও বেরাই নেই, প্রথম আনি।
এ প্রথম এনেছে। তো এইটা আপনার বড় কাড়াটা বটে না ছোট কাড়া?
ছোট কাড়া বটে।
ছোট কাড়া বটে, ওইটা দু দাঁতের কাড়া।
হ্যাঁ, দু দাঁতের। হ্যাঁ, দু দাঁতের কাড়া।
তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে ইনার দু দাঁত কাড়াই জোড়া হয়েছে একান্ন হাজার টাকা প্রাইজ আর পার মিনিট এক হাজার। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াটি আজকে কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার। কি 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 ওটা?